তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে ট্রেজার এনএফটি সম্পর্কে সমস্ত কিছু বাংলা আর হিন্দিতে কনফারেন্স এবং মিটিংয়ে কিন্তু জুম মিটিংয়ে কিন্তু বিশ্লেষণ করা আছে। কোম্পানির পরিস্থিতি কী আছে, আপনাদের মতামত কী আছে, সমস্ত কিছু আপডেট কিন্তু আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। ট্রেজার এনএফটিতে যারা জয়েন করতে চাইছেন তাদের কনফিউজ যে মনের মধ্যে কোশ্চেনগুলো, সেগুলোর সমস্ত কোশ্চেন কিন্তু অ্যান্সার আজকের এই জুম মিটিংয়ে বড় বড় লিডাররা আছে, সেই জুম মিটিংয়ের লিডাররা কিন্তু আপনাকে ক্লিয়ার করে বলে দিচ্ছে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পার্ট পার্ট করে ভিডিও করা আছে। এটা কিন্তু একটা ফার্স্ট পার্ট এবং তারপরের পার্ট দেখবেন। সমস্ত কিছু ট্রেজার এনএফটিতে জয়েন করার আগে সমস্ত কিছু দেখে শুনে আপনারা জয়েন করবেন। তো ইতিমধ্যেই কিন্তু জুম মিটিংয়ে স্টার্ট হয়ে গেছে। এক হাজার জনের কিন্তু টোটাল মেম্বার করা আছে, এক হাজার এক হাজার জনের বেশি অ্যালাউ করা নেই। তো আস্তে আস্তে ভর্তি হচ্ছে ট্রেজার এনএফটির সমস্ত মেম্বাররা আসছে জুম মিটিংয়ে। শুধু কিছুক্ষণ ওয়েট করুন, তারপরেই কিন্তু আমাদের স্যার লিডার যে আছে বড় স্যার, সে তিনি কিন্তু আলোচনা করবে জুম মিটিংয়ের সমস্ত বিষয়ে। আপনাদের যা কোশ্চেন আছে অবশ্যই কোশ্চেনের অ্যান্সার পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ট্রেজার এনএফটিতে জয়েন করতে গেলে আপনারা ডিসপ্লেতে যেই নাম্বারটি উঠছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে কনসাল্ট করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করে জয়েন হতে পারেন। এবং ট্রেজার এনএফটি সম্পর্কিত যদি আপনার কোনো কোশ্চেন থাকে তার জন্যও যোগাযোগ করতে পারেন। ট্রেজার এনএফটি জয়েনিং ফান্ড যদি নিতে চান সেটাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, অনেক কিছু হেল্প পাবেন। এবং আমাদের সাথে জয়েন হলে এই গ্রুপ এবং এই মিটিং প্রতিদিন আপনারা শুনতে পাবেন এবং আপনারা ট্রেজার এনএফটি ট্রেডটা ভালোভাবে টেকনিক্যালি শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক, কি বলছে চলুন দেখে নেওয়া যাক জুম মিটিংয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, মন দিয়ে শুনুন। এবং বাইরের ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসছে, ওটার জন্য আপনারা একটু ক্ষমা করে দেবেন, কারণ আমি এমন জায়গা থেকে ভিডিওটা বানাচ্ছি বা স্ক্রিন রেকর্ডিংটা করেছি, সেই জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ডে মাইক বাজছিল, সেই মাইকটাও কিন্তু শোনা যাচ্ছে। তো চলুন, আপনাদের ফোকাস থাকবে স্যার কি বলছে এবং কারা কি কোশ্চেন করছে, সেই অ্যান্সারগুলো কি দিচ্ছে সেগুলো শুনুন। এবং ট্রেজার এনএফটি জয়েন করার জন্য আপনারা ডিসপ্লেতে যে নাম্বারটি উঠছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন শুরু করা যাক, কি বলা হয়েছে বা কি বলতে চলেছে দেখে নেওয়া যাক।
अपना हैंड राइज नहीं करेगा, मैं जब बोलूंगा तभी करेगा। আমি হ্যান্ড ডাউন করছি, কেউ হ্যান্ড রাইজ করবেন না প্লিজ। প্রথমে তারাপদ সিং, আপনি বারবার হ্যান্ড রাইজ করছেন, সঙ্গীতা কর্মকার হ্যান্ড রাইজ করছেন, মানা করছি তার সত্ত্বেও হ্যান্ড রাইজ করবেন না প্লিজ। চলুন, প্রথমে পাঁচজন বাঙালিকে নেব। তো বাংলা প্রশ্ন যাদের আছে একমাত্র তারা হ্যান্ড রাইজ করুন। বাংলা প্রশ্ন অলরেডি সাড়ে নজন হয়ে গেছে আমাদের। অনলি বেঙ্গলি। আমরা সিরিয়াল ওয়াইজ নেব, উপর থেকে নিচে র্যান্ডমলি, এখানে কাউকে বেছে বেছে নেওয়া হবে না। তো প্রথম প্রশ্ন স্টার্ট করছি মোহাম্মদ হাসিবুল,
এমনি মারা খাচ্ছে, এগ রোল
আপনাকে আমি আনমিউট করেছি, আপনার স্ক্রিনে দেখুন আনমিউটের রিকোয়েস্ট গেছে স্যার।
পাবে
ইয়েস, বলুন স্যার।
অটোমেটিক
হ্যাঁ জি স্যার, শোনা যাচ্ছে? হ্যালো।
হ্যাঁ, ক্লিয়ার আছে।
জি স্যার, আমার ডাউন লাইন তার তিনজন পার্টনারও কমপ্লিট হয়ে গেছে, বি প্লাসে মানে সাত থেকে আটজন আছে, কিন্তু ওয়ালেট ব্যালেন্স তিনশো ইউএসডি প্লাস। আর যদি তাকে মানে দুইশো ডিপোজিট করে দিই, কোনো কি প্রবলেম হবে হবে
আপনার আওয়াজ কেটে যাচ্ছে স্যার। মোহাম্মদ হাসিবুল স্যার, আপনার আওয়াজ কেটে যাচ্ছে, প্লিজ একটু নেটওয়ার্কে এসে কথা বলুন স্যার।
ডেলি করছে।
স্যার এখন শোনা যাচ্ছে স্যার?
যাই দেখবি
আপনার নেটওয়ার্ক ডিস্টার্ব আছে, আপনি প্লিজ একটু নেটওয়ার্কে এসে কথা বলুন স্যার।
স্যার আওয়াজ শোনা যাচ্ছে? হ্যালো, ক্লিয়ার শোনা যাচ্ছে?
মোহাম্মদ হাসিবুল, আপনি নেটওয়ার্কে আসুন, আপনার কোনো কথা শুনতে পাচ্ছি না আমরা।
হ্যালো স্যার, শোনা যাচ্ছে? হ্যালো।
কি তাদের সঙ্গে কথা বলছে, কি আজ কার সঙ্গে কথা বলছো?
মোহাম্মদ হাসিবুল স্যার, আপনার নেটওয়ার্ক লো।
নেক্সট দূর মারা
নেক্সট নেক্সট করুন স্যার।
হ্যাঁ, নেক্সট করছি।
কথা বলছো গান মারাতে
রাজদীপ পাল, রাজদীপ পাল, আপনাকে আনমিউটের রিকোয়েস্ট দিয়েছি,
ও আছে আমার করা ছাড়া
আপনার মাইক অন করতে পারেন, বলুন স্যার।
হ্যালো স্যার, আমি সবাইকে আমি গুড ইভিনিং জানাচ্ছি। আমি উত্তর চব্বিশ পরগনা থেকে বলছি স্যার।
বলুন স্যার, গুড ইভিনিং।
আহ, আমি এখন লেভেল ওয়ানে আছি।
বলুন।
আমি এই সিস্টেমে আছি প্রায় তিন মাস হতে যায়। আমার এ মেম্বারে আছে সাতজন আর বি প্লাস সি আছে চারজন, আর একটা মেম্বার হলে আমি লেভেল টু তে উঠবো।
হুম
আমার স্যার একটা মানে একটা বহুত বড় একটা স্বপ্ন আছে, সেটা আমি এখান থেকে আর কি অ্যাচিভ করতে চাইছি, সেটা আবার এক বছরের মধ্যে।
হুম
মানে আমি চাইছি স্যার, কি বলুন তো, যে আমি এখান থেকে আমি এক পয়সা আমি কোনো উইথড্রল করতে চাইছি না, ঠিক আছে?
হুম হুম
আমি আমার অ্যাক্টিভিটি আমার হান্ড্রেড পার্সেন্ট আমি দিতে চাইছি। যে আহ, আমি একটা কোম্পানিতে জব করি, আমি জবে থাকাকালীন আমি কানে হেডফোন দিয়ে আমি প্রত্যেকদিন আমি মিটিং অ্যাটেন্ড করি।
হুম হুম
আর যারা যারা আমার কন্ট্যাক্টে আছে আমি তাদের সঙ্গে প্রত্যেক দিন আমি কথা বলি, ঠিক আছে?
হুম হুম
তো এবার হ্যাঁ, তার মধ্যে অনেকে আছে যে মাসে আমার একটুখানি মানে প্রবলেম হলো যে তারা হয়তো জয়েন হচ্ছে না, এক একটা মাস হতে পারে যে একটুখানি প্রবলেম হলো, আমি অ্যাক্টিভিটিতে আমি মানে তাদেরকে আমি জয়েনিং করাতে পারছি না।
আমি এদিকে এদিকে কিন্তু আমি কোনো টাকা তুলছি না স্যার। তো আমি একটা চাইছি একটা হিউজ অ্যামাউন্ট একটা পরে তুলতে, ঠিক আছে?
হুম হুম
তো সেদিক দিয়ে কি স্যার আহ, কি আপনার মতামত একটুখানি জানালে আমার একটুখানি সুবিধা হতো।
হিউজ অ্যামাউন্ট মানে কত তুলতে চাইছেন স্যার?
আমি চাইছি স্যার লেভেল সিক্সে যেতে এক বছরের মধ্যে। তো আমার অ্যামাউন্ট মিনিমাম চাইছি যে সেভেন থাউজেন্ড আর কি, মানে উইথড্রল আর কি।
হুম
তো আমি এখন এর মধ্যে আমি একটা টাকা আমি তুলতে চাইছি না, কিন্তু আমি আমার থেকে আমি একদম পুরো এফোর্ট দেবো।
হুম মানে এক বছরে আপনি এক বছরে সাত হাজার তুলতে চাইছেন না একবারে সাত হাজার তুলতে চাইছেন?
আহ, এক বছরে। আর যদি প-
এক বছরে সাত হাজার ডলার টোটাল তুলতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, আর যদি পসিবল হয় আমি তুললাম না, আমি একবারে যদি তুলতে পারি কি সেটা কি সম্ভব?
না, একবারে তুলবেন না, প্রথম কথা।
আচ্ছা।
দ্বিতীয় কথা, আপনি যে চিন্তা ভাবনাটা করেছেন সেটা খুব সঠিক চিন্তা ভাবনা, আর যে চিন্তা ভাবনাতে আপনি চলছেন সেটাতে এক বছর লাগবে না, তার আগেই আপনি সিক্স লেভেল অ্যাচিভ করতে পারবেন স্যার।
আচ্ছা স্যার।
কিন্তু মানুষ কাজ করে পয়সার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আমাকে প্রতি মাসে আমি সেকেন্ড লেভেল আসার পরে আমি একশো দেড়শো ডলার তুলতেই পারি, কোনো ব্যাপার না, দুশো ডলার পর্যন্ত তুলতে পারি, কোনো অসুবিধা নেই। এবং এই কথাটা আমি সবাইকেই বলি যে আপনাদের উইথড্রল, আপনারা প্রত্যেকেই দেখুন কেউ না কেউ কোনো না কোনো জবের সাথে জড়িত বা কোনো না কোনো বিজনেসের সাথে জড়িত।
হুম হুম হুম
এবার সেখান থেকে আপনাদের একটা আর্নিং আছে, যে আর্নিংটা দিয়ে কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু সংসারটা চালাচ্ছে। বাট আজকে ট্রেজার এনএফটি তে আপনারা এটা ভেবে এসেছেন যে আপনি এখান থেকে হয়তো একটা স্বপ্ন পূরণ করতে চান, আর সেই কারণেই আজকে আপনি ট্রেজার এনএফটি স্বপ্ন পূরণ আপনার treasure N F T two hundred percent করবে, এতে কোনো দ্বিধা নেই বা কোনো সন্দেহ নেই, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ স্যার, সেটা মানে হ্যাঁ, আমার ট্রাস্ট আছে একদম।
কিন্তু আমি একটাই কথা বলবো যে আমি নিজেও দশ মাসে আমি লেভেল সিক্স অ্যাচিভ করেছিলাম। আমি আমার প্রয়োজনের থেকে বেশি কোনোদিনও আমি উইথড্রল করিনি, আমি খুব লিমিটেড উইথড্রল করেছিলাম, কারণ অলরেডি আমার যেটুকু প্রয়োজন ছিল যখন আমি এই সিস্টেমে এসেছিলাম, আমি ভেবেছিলাম দশ থেকে পনেরো হাজার টাকা যদি আমার এক্সট্রা ইনকাম হয় তো আমার চলবে।
হুম।
তো আমি সেভাবেই নিজেকে প্রিপেয়ার করে চলেছি এবং চলতে চলতে আজকে দশ মাসের মধ্যে আমি সিক্স লেভেল অ্যাচিভ করেছি। তো এইভাবে যদি আপনি চলতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনি সিক্স লেভেলে যেতে পারবেন। আর সিক্স লেভেলে আসার পরে মিনিমাম এক থেকে দেড় হাজার বা দু হাজার ডলার উইথড্রল করা প্রতি মাসে কোনো ব্যাপারই না, এসে খেলে করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, মানে স্যার আপনি বলতে চাচ্ছেন যে আমি অ্যাক্টিভিটির সাথে সাথে আমি মিনিমাম থার্টি পার্সেন্ট আমি উইথড্রলটাও আমি করতে পারবো, এটা আমার বেস্ট হবে।
থার্টি পার্সেন্ট করুন, আপনি টোয়েন্টিও করুন। যদি আপনার মনে হয় যে আমার টোয়েন্টি পার্সেন্টে কাজ চলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কম করুন, কারণ আপনার টার্গেট আছে সিক্স লেভেল।
হ্যাঁ, আমি ওটাই বলতে চাইছি আমার।
তাহলে সিক্স লেভেলের জন্য সিক্স লেভেলের জন্য যে দুটো ক্রাইটেরিয়া দরকার, একটা হচ্ছে আমার পঁয়ত্রিশটা ডাইরেক্ট, একশো আশি বিসি, আর সেকেন্ড থিং হচ্ছে আমার থার্টি থাউজেন্ড ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর তিরিশ হাজার। হুম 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 হুম
আর চেষ্টা করুন লেভেল থ্রি বা লেভেল ফোর আসতে আসতে আপনি স্টার অ্যাম্বাসেডার হন।
হুম হুম।
সোনার এই পাশে খামারটা নয়,
একদম।
কারণ স্টার অ্যাম্বাসেডার আপনার দুশো চল্লিশ ডলার মানে বাইশ হাজার টাকা, মানে অ্যাপ্রক্সিমেট আপনি মাসে পাবেন। আর ট্রেজার এনএফটির প্ল্যাটফর্ম থেকে যদি আপনি একশো ডলার করেও তোলেন, তাহলে আপনার ওয়ালেট দ্রুত গতিতে বাড়বে এবং ম্যাক্সিমাম আপনি স্ট্যাক করুন, আপনার ওয়ালেট ব্যালেন্স মানে আপনার যে লেভেলটা আছে সেই লেভেলটাকে বজায় রেখে স্ট্যাক করুন। আর স্ট্যাক যখন করবেন মিনিমাম থার্টি ডেজ, তার নিচে করবেন।
হ্যাঁ স্যার, আপনি কালকে বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, মনে আছে আমার।
থার্টি ডেজ করে স্ট্যাক করুন, খুব দ্রুত দ্রুত গতিতে আপনার ব্যালেন্স বাড়বে আর আপনি সমস্যা হবে না আপনার। Okay
Okay sir, thank you, thank you, thank you so much.
sir, thank you. আপনার মাইকটা অফ করবেন স্যার।
Okay.
সমীরণ ধর, আপনাকে আমি আনমিউটের রিকোয়েস্ট পাঠিয়েছি স্যার।
হচ্ছে আলাদা।
হ্যাঁ, নমস্কার স্যার। আহ, নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা।
হ্যাঁ বলুন বলুন,
আহ, আমার আওয়াজ শোনা যাচ্ছে?
একদম ক্লিয়ার আছে স্যার, বলুন।
হ্যাঁ, আমি কলকাতা থেকে বলছি। আমি আহ, প্রায় আহ, এক মাস পনেরো কুড়ি দিন হলো জয়েন করেছি এখানে, এবং জয়েনিংও হয়েছে একটা, এবং আহ, এখন ফান্ড প্রায় আহ, প্রায় আড়াইশো মতো হতে যায়। হ্যাঁ, এবং আহ, ইয়ে করছি। এবার ঘটনা হচ্ছে আমার একটা বিষয় জানার আছে যেটা আমার একটু কনফিউশন আছে, সেটা হচ্ছে স্টার অ্যাম্বাসেডর ধরুন আমি মানে কেউ যদি অ্যাচিভ করলো, তো সেটা ফিফটিন আর সিক্সটি টোটাল মেম্বার লাগে, এতে ফিফটিন আর সিক্সটি। এবার ওটাকে সাস্টেন করতে গেলে এবার পার্সেন্টেজে না ঠিক কতজন লাগে, আর যদি ওটা নেক্সট লেভেল মানে পরের ক্যাটাগরিতে যদি যাওয়া যায় সেটার জন্য কতজন জয়েনিং লাগে, এটা যদি একটু পরিষ্কার করে বলে দেন তাহলে বাদ বাকি স্ল্যাবগুলো আমরা আমি করে নিতে পারবো। এটাই আমি জানার জন্য।
ওকে ওকে ওকে, খুব ভালো প্রশ্ন স্যার আপনার। তো স্যার আপনার প্রশ্নের উত্তর আমাদের গ্রেট লিডার আমার সাথে চন্দন স্যার আছে, চন্দন স্যার দিয়ে দেবেন। চন্দন স্যার
হ্যাঁ স্যার, আমার আওয়াজ ক্লিয়ার আসছে?
ক্লিয়ার আছে তো?
আচ্ছা, thank you. তো স্যার, আপনার যে কোশ্চেনটা, সেই কোশ্চেনের উত্তরে আমি এক থেকে ছয় পর্যন্ত প্রত্যেকটা স্টার অ্যাম্বাসেডারের হিসাবে আমি বলে দিচ্ছি। যেখানে আমাদের ফার্স্ট আমরা স্টার অ্যাম্বাসেডার পদের জন্য অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে one star. One star apply করার জন্য আপনার ডাইরেক্ট মেম্বার মানে এ লেভেলের মেম্বার হতে হবে পনেরো জন এবং বি প্লাস সি এই দুটো মিলিয়ে হতে হবে ষাট জন। টোটাল পঁচাত্তর জন মেম্বার যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, এবং অবশ্যই আপনাকে সেকেন্ড লেভেল থাকতে হবে, ঠিক আছে? তো সেই অবস্থাতে আপনি ওয়ান স্টারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ান স্টার যেদিন অ্যাপ্লাই করবেন, প্রতি মাসের এক তারিখে আমাদেরকে স্যালারির জন্য, সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হয়। সার্টিফিকেটের জন্য আপনি অ্যাপ্লাই করলেন, আপনাকে সার্টিফিকেট দিয়ে দিল। সার্টিফিকেট পাওয়ার পর আপনার যে growth thirty five percent, suppose ধরুন আপনি পঁচাত্তর জনেই আপনি অ্যাপ্লাই করেছেন, আপনার ষাট জন বিসি হয়ে গেছে এবং ডাইরেক্ট মেম্বার পনেরো জন হয়ে গেছে, টোটাল হয়ে গেল আপনার মেম্বার পঁচাত্তর জন। এবার পঁচাত্তর জন মেম্বারের উপর আপনাকে দেওয়া হলো থার্টি ফাইভ পার্সেন্টের গ্রোথ, বিজনেসের গ্রোথ, তবেই আপনি স্যালারিটা পাবেন।
জানবে তো সামনাসামনি
তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট যদি বের করা হয়, আপনার সাতাশ জন মেম্বার আরো অ্যাড করতে হবে, মানে আরো সাতাশ জন, পঁচাত্তর জনে আপনি অ্যাপ্লাই করেছেন, আরো সাতাশ জন এই মাসের শেষ হওয়ার আগে একটা ডেট থাকে, ধরুন কোনো মাসটা তিরিশে মাস, সেই মাসটা উনত্রিশ তারিখের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। তিরিশ তারিখে আপনি অ্যাপ্লাই করবেন যে আমার টার্গেট কমপ্লিট হয়ে গেছে, ওখানে যে প্যাটার্ন দিয়ে দেওয়া হয় প্রত্যেকটা গ্রুপেই অ্যাপ্লাই করার পদ্ধতি, তো সেই অনুযায়ী আপনি অ্যাপ্লাই করবেন। আপনার দেখা গেল যে সাতাশ জন আপনার অলরেডি জয়েন হয়ে গেছে, মানে আপনার ফুল স্যালারি আপনি আপনার ডাইরেক্ট ওয়ালেটে পেয়ে যাবেন। বুঝতে পারলাম স্যার?
ওকে, এই সাতাশ, হ্যাঁ বুঝতে পেরেছি। এই সাতাশ জনটা কি এ লেভেলেই না এ এ বি সি তিনজন সব মিলিয়ে?
এ বি সি মিলে এ লেভেলে আপনাকে জয়েনিং একটা দুটো হলেও মাস্ট দিতেই হবে, নাহলে স্যালারি দেবে না, ঠিক আছে?
হ্যাঁ একদম, হুম,
আর বাকি B C, A B C মিলিয়ে আপনাকে টোটাল কমপ্লিট করতে হবে সাতাশ জন।
ঠিক আছে স্যার। এটা প্রত্যেক মাসে ওই থার্টি ফাইভ পার্সেন্ট করে গ্রোথ রাখলে পরে আমি ওই লেভেলে স্যালারিটা আমি পেতে পারবো, তাই তো?
একদম একদম ফুল স্যালারি পাবেন।
আচ্ছা, এর প- এর পরের লেভেলে যাওয়ার জন্য, মানে ওটা তো আমি কোয়ালিফাই করে ফেলেছি, এবার পরের লেভেলে যাওয়ার জন্য কি করতে হবে? পরের লেভেলে যাওয়ার জন্য?
নেক্সট লেভেল মানে টু স্টার।
হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে থেকেই ওইখানে আমি ওটা অ্যাচিভ করার পর।
জন্য আপনার ডাইরেক্ট মেম্বার লাগবে পঁচিশ জন
পুরো আমাদের
আচ্ছা
এবং বিসি মেম্বার লাগবে একশো পঞ্চাশ জন। টোটাল এটা যখনই আপনার কমপ্লিট হয়ে যাবে তখনই আপনি টু স্টার স্যালারির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে থ্রি স্টার, যার জন্য ডাইরেক্ট মেম্বার লাগবে তিরিশ জন এবং বিসি মেম্বার লাগবে পাঁচশো জন, আপনি থ্রি স্টারের অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা,
ফোর স্টার ডাইরেক্ট মেম্বার লাগবে পঞ্চাশ জন এবং বিসি মেম্বার লাগবে হাজার জন।
তোদের কাজ আমাদের
ওকে ওকে,
এইভাবে পরপর আমরা স্টার গুলোকে বাড়াতে পারবো কমপ্লিট
এই যে
ঠিক, আমি খুব সুন্দর, খুব সুন্দর আপনি বোঝালেন।
হলেই।
আমার
Thank you very much, thank you.
R sir hello
দাদা
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলুন।
স্যার, বলছি আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে প্রথম অবস্থায় হয়তো আঠাশ পার্সেন্টও দিতে পারে, সেটা পরে আপনার সেটা বেড়ে পঁয়ত্রিশ পার্সেন্টও হতে পারে, ঠিক আছে?
জানে
Okay sir,
তো প্রথম অবস্থায় আমি সবাইকেই দেখেছি যারা স্টার ওয়ানে প্রথম অবস্থায় আসতেন তাদেরকে টোয়েন্টি এইট পার্সেন্টই গ্রোথ দেওয়া হয়।
যা একে পাঠালে
একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনি মানে চেষ্টা করবেন ফুল স্যালারি অ্যাচিভ করা, এবার কোনো কারণবশত যদি আপনি ফুল স্যালারি অ্যাচিভ করতে পারলেন না,
ওইটাই তো, ওইটাই
এটা করলে
তাও আপনি ফিফটি পার্সেন্ট স্যালারি আপনি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
সাইজটাই বুঝবে।
ওকে স্যার, ওকে স্যার, খুব সুন্দর, thank you very much.
টাইম লাগাতে হবে না, যেটা Working হবে।
বোঝা গেল sir?
হ্যাঁ sir, thank you very much,
Okay, thank you sir. আপনার আপনার মাইকটা একটু অফ করবেন।
কি ওই জন্য তোদেরকে
thank you.
নেক্সট হচ্ছে পিন্টু মন্ডল। পিন্টু মন্ডল, আপনাকে আনমিউটের রিকোয়েস্ট পাঠিয়েছি।
সেইটা
পিন্টু মন্ডল, যারা প্রশ্ন জিজ্ঞেস করতে চান প্লিজ তারাই হ্যান্ড রাইজ করবেন, তাছাড়া কেউ হ্যান্ড রাইজ করবেন না।
সেইটা হবে।
পিন্টু মন্ডল স্যার, আপনি দেখুন আপনার স্ক্রিনে একটা পপ আপ গেছে। হ্যাঁ, সরি, আবার চল বন্ধ হয়ে গেছে আপনার মাইক। আবার পপ আপ পাঠিয়েছি, আপনার মাইকটাকে আনমিউট করুন sir. Yes sir,
হ্যাঁ sir, good evening everybody.
good evening, good evening sir.
Hello. হ্যাঁ, বলছিলাম স্যার, আমি এই এক মাস হলো আমি জয়েন করেছি, তো আমি অলরেডি একজনকে নামিয়েছি।
হ্যাঁ বলুন।
কাজ তুই বন্ধ করবি
তো
হুম
সেইটা বল।
সেই ওর ভাবনাটা যে এর আগে ও তো ওই মানে করে অলরেডি মানে কিছু টাকা খুইয়ে ফেলেছে, তো মানে ওর ধারণা এটা মানে সম্পূর্ণভাবে মানি সার্কুলেশন ছাড়া আর কিছুই না, মানে লোয়ার লেভেল থেকে আপার লেভেলে যেই ফ্লোটা
না, তাই
হুম বলুন
কাজ বন্ধ করা যাবে না।
বলুন স্যার, আপনার আওয়াজ বন্ধ হয়ে গেছে।
কিনে দিবে বলছে, দিল বলছে তুমি পাঁচ হাজার টাকা দাও, পাঁচ হাজার টাকা, বাকি টাকা
পিন্টু মন্ডল স্যার, আপনার আওয়াজ কেটে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে, প্লিজ একটু বলুন,
পাঁচ হাজার টাকা দাও। আমি বললাম না,
প্রশ্নটা কমপ্লিট করুন পিন্টু মন্ডল স্যার।
বেশি হয়ে যায় তখন সেক্ষেত্রে
শেষকালে একদিনও
হ্যাঁ বলছি টিম টিম ডিপোজিটের থেকে যদি টিম উইথড্রলটা বেশি হয়ে যায় তখন সেক্ষেত্রে আমি মনে হয় শেষের দিকে জয়েন করলাম নাকি, আমি যদি টাকাটা না মানে আমি যদি আমার উইথড্র না করতে পারি শেষ মুহূর্তে, তো মানে এই ব্যাপারে আমি যেটা জানতে চাইছি, মানে ও যে একশো ডলার ডিপোজিট করেছে, ও যে কোনো মুহূর্তে তো প্রিন্সিপাল মানিটা উইথড্র করে নিতে পারবে সেই আর কি।
হ্যাঁ বলুন।
মানে ও আমাকে বলছিল, বলছে আমি না ঠিক আছে ওটা আমি জেনে নেবো যে তোর যদি ভয়ের কিছু থাকে অনেক সময়, বলছে না এর আগে আমি মানে ফেসে গেছে ওই ওই আপনার মানি সার্কুলেশন আরো সব অনেক এইরকম বাই সেল করতো, এইসব কিছু করতো, বলছে না সব কিছুই না, অনলি মানে মান এইসব।
হুম
আমি বলছিলাম যে যে এনএফটি বাই সেল করে, বলছে না সব বাই সেল কিছু না, সব ফেক, বলছে মানি সার্কুলেশন ছাড়া কিছুই না। তবে বলছে আমি ঠিক আছে, তুই তোর যেদিন মনে হবে যে না আমার কুলোচ্ছে না এখন চলছে, যখন মনে হবে তখন তুই তো আর মানিটা উইথড্র করে নিতে পারবি। আমি ওটা মানে জানতে চাইছি যে ও সেটা যে প্রিন্সিপাল মানিটা ডিপোজিট করেছে ওটা ও যে কোনো মুহূর্তে তো উইথড্র করে নিতে পারবে নাকি স্যার, এটা আমি জানতে চাইছি।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট স্যার। এখানে প্রিন্সিপাল মানি যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ
কি জানি
একদম সিকিউর
হ্যাঁ আমি ওকে
পারবে, তার জন্য কোনো সমস্যা নেই। এটা গেল প্রথম কথা।
আর
দ্বিতীয় কথা, তাকে জিজ্ঞেস করুন, এটা অনেকের কাছেই প্রশ্ন, আর এখানে সবাই এক হাজার পার্টিসিপেন্ট আছেন, প্রত্যেকে একটু মন দিয়ে শুনুন, এই কথাটা অনেকের কাছেই প্রশ্ন আসে যে treasure N F T is a money circulation business বা মানি রোটেশন বিজনেস।
সবাই যাবো।
আমাকে একটা জিনিস কেউ একটু বুঝিয়ে দেবেন, মানি রোটেশন কাকে বলে? মানি রোটেশন অ্যাকচুয়ালি সেই বিজনেসে বলে, আমি জানি মার্কেটে প্রচুর মানি রোটেশন বিজনেস আছে।
তোমার
ধরুন আপনি একশো ডলার দিয়ে জয়েন করলেন এখানে, কথাটা শুনতে পাচ্ছেন স্যার?
জোগাড় করতে
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আমি ঘুরতো
আপনার ফিফটি পার্সেন্ট চলে গেল আপনার আপলাইনের কাছে,
আমি আর ফোনই করিনি।
হুম।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চলে গেল তার আপলাইনের কাছে, ফাইভ পার্সেন্ট চলে গেল আরো তার উপরের আপলাইনের কাছে।
হুম।
ছটা বাজলে
এটাকে বলে মানি রোটেশন।
আর বাবা
হ্যাঁ, একদম একদম স্যার, ঠিক বলছে, ওটা বলছিল, বলছে বলছে ওই বিক্রি করতে করতে টাকা আমার শেষ হয়ে যাবে, আমি শেষে আর আমার প্রিন্সিপাল মানিটা উইথড্র করতে পারবো না।
কিন্তু এটা হ্যাঁ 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 তুলতে পারবো না। ওই কারণেই মানি রোটেশনে কেউ তার নিজস্ব টাকা তুলতে পারে না।
কিছুতেই
কিন্তু treasure N F T one and only platform, যে ডলার দিয়ে ডিপোজিট করছে ওই একশো ডলারটাই কিন্তু আপনার অ্যাকাউন্টেই থাকবে, সেটা কোথাও ডিস্ট্রিবিউশন হয় না।
পুলিশ নিয়ে যাবে
হয় কি
বলছে মাল পটি
না।
কোথাও ডিস্ট্রিবিউশন হয় কি?
পছন্দ করছে
বা আপনি ধরুন না যাকে জয়েন করিয়েছেন, আপনি কি তার ফিফটি পার্সেন্ট আপনার পকেটে আসে কি?
না, ওই একটা ওই শুধু টেন পার্সেন্ট একটা ওই রেফারেন্স।
ওটা তো রিওয়ার্ড বলে, ওটাকে বলে রিওয়ার্ড। রিওয়ার্ড যে কোনো সময় থাকতেও পারে, বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ।
ওটাকে অ্যাজ এ গিফট হিসাবে একটা বলা হয় রিওয়ার্ড।
হুম।
মানি রোটেশন তাকেই বলা হয় যে আপনি আপনি কাউকে একশো ডলার দিয়ে জয়েন করালেন, সোজা পঞ্চাশ ডলার আপনার ওয়ালেটে চলে আসলো।
দুপুরা গাড়ি করে
আপনার আপলাইন আমি আছি, আমার কাছে পঁচিশ ডলার চলে আসলো। আমার আপলাইন চন্দন স্যার আছে, তার কাছে দশ ডলার চলে গেল। মানে ওই একশো ডলারটাই রোটেশন হয়ে গেল, তাকেই বলে মানি রোটেশন।
আবার
কিন্তু ট্রেজার এনএফটি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একটা সিকি পয়সাও, একানা পয়সাও রোটেশন হয় না।
দশ টাকা না বারো টাকা
যদি কোম্পানি রিওয়ার্ড দেয় সেই রিওয়ার্ডটুকুই আমরা পাই, কোম্পানি রিওয়ার্ড যদি না দেয় সেই রিওয়ার্ডটুকুও পাবো না। আপনার একশো ডলার আপনার ওয়ালেটেই থাকছে, আপনাকেই সেটা দিয়ে কাজ করতে হবে। আর আপনার যদি মনে হয় যে না আমি এখানে সিকিউর নই, আমার এই টাকা তুলে নেওয়া উচিত, আপনি এনি টাইম উইথাউট কন্ডিশন আপনি আপনার প্রিন্সিপাল মানি তুলে নিতে পারেন, কোনো সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আমি ওটাই বলেছি যে কোনো মুহূর্তে তুলে নিতে পারি, সে নিয়ে মানে ভয়ের কিছু নেই যে।
বুঝাতে পারলাম? তাকে মিটিং এ নিয়ে আসুন স্যার, তাকে মিটিং এ নিয়ে আসুন, তার কাছে বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার হবে।
ছিল জানি না,
মিটিং এ না আনলে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হবে না।
বিয়ার খেয়েছিল, বিয়ার
বোঝা গেল?
হ্যাঁ, না আমি বলছি স্যার এই টিম মানে একটা ব্যাপার হচ্ছে কি, হয়তো টিম ডিপোজিটের থেকে যদি টিম উইথড্রল বেশি হয়ে যায়, হয়তো আমি যে টিমে জয়েন করেছি, এ, তো টিম
সেই না
ওটা মানি রোটেশনে হয় স্যার, ওটা মানি রোটেশনে হয়, ঠিকই বলেছেন।
ডিপোজিটে হয়তো।
আমাদের সিস্টেমে সেটা হয় না।
হ্যাঁ, না মানে আমি আমাদের হয়তো বেশি রিটার্নের প্রয়োজন নেই, কিন্তু যেন আমাদের প্রিন্সিপাল মানিগুলো স্যার সেফ থাকে, এটাই মানে।
আবার সিকিওর আছে, টু হান্ড্রেড পার্সেন্ট সিকিওর আছে স্যার, টু হান্ড্রেড পার্সেন্ট।
রিটার্ন মানে
আপনার যদি আপনার যদি সন্দেহ থাকে, আপনি আপনার ওয়ালেটে যা ব্যালেন্সটা আছে, আপনি একশো কত ব্যালেন্স আছে আপনার?
এখন একশো ছিল দুশো হয়েছে স্যার।
দুশো হয়েছে তো, আপনি ওখান থেকে একশো কুড়ি তিরিশ মারুন, আপনার রিটার্ন চলে আসবে।
না স্যার আমি তুলতে যাই না, থাক, মানে ওটা সেকেন্ড মানে দেখি।
আমি বলছি, এইটা আমি আপনাকে বলছি, আপনি আমি বলবো যদি আপনার এই সমস্যা হয়ে থাকে, আপনি একশো কুড়ি তিরিশ ডলার উইথড্রল করুন, আমার কথা শুনুন, করার পরে যে ডলারটা আপনার ওয়ালেটে আসবে, পারলে আবার ওটাকে ডিপোজিট করে দিন।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তাহলে আপনার তো একটা উইথড্রল রেকর্ড থাকলো কি থাকলো না, যে আমি ডলার লাগিয়ে ডলার তুলতে পেরেছি,
হ্যাঁ। হুম।
তার মানে প্রিন্সিপাল অ্যামাউন্ট পাওয়া যায়, সেটা লোককে দেখাতে পারবে।
হ্যাঁ, আমি ওটাই বলছি যে প্রিন্সিপাল অ্যামাউন্টের দায়িত্ব না হয় আমি নিলাম তো।
একদম না না, ওটা দায়িত্ব নেওয়ার কোনো দরকার নেই sir, two hundred percent secure আছে, ঠিক আছে।
হুম হুম। হুম। হ্যাঁ, মানে আমরা চাই যে long life treasure N F T long life করুক, মানে যেন।
লং লাইফই চলবে, ট্রেজার এনএফটি লং লাইফই চলবে।
হুম।
প্রতিদিন মিটিং এ আসুন, শুনুন, বুঝুন, শিখুন,
হুম।
বুঝতে পারবেন। Okay sir, thank you.
হ্যাঁ।
নেক্সট হচ্ছে সমীর আদৌ।